বর্তমান সময়ে বাউল গোষ্ঠীর এক নেতা আবুল কালামকে বর্তমান সরকার গ্রেফতার করেছে। সে সরাসরি আল্লাহর বিরুদ্ধে বিষেদগার করেছে। আল্লাহর বিরুদ্ধে যদি কোনো একটা লোকে বিষেদগার করে, খারাপ মন্তব্য করে, আর যাই কিছু হোক, সে কি কোনোদিন মুসলমান থাকতে পারে? আল্লাহর বিরুদ্ধে যদি কোনো মানুষে কটূক্তি করে, তার পক্ষে কি কোনো মুসলমান অবস্থান নিতে পারে? কিন্তু দুঃখজনক হইলেও সত্য, মুসলমান দাবিদার অনেক আলতু ফালতু বক্তাও আজকে বাউলের পক্ষে অবস্থান নিয়েছে। এরা সময়ে এদের মুখোশ আসল চেহারা উন্মোচন করে দিয়েছে জাতির সামনে, যে এগুলি যদিও সুন্নি নাম ধরে আমাদের দেশে এতদিন পর্যন্ত তাদের প্রচার করেছিল, আসলে ছিল খুদাদ্রোহী বাউলের দালাল ছিল তারা। মুহতারাম হাজরিন, এই বাউল গোষ্ঠীটার কি আকীদা যদি আপনারা শুনেন, নিজেরাই আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবেন। বাংলাদেশে বাউল একটা বই আছে, এই বইয়ের তিনশো পঞ্চাশ থেকে নিয়ে আশি পৃষ্ঠা পর্যন্ত যদি আপনারা পড়েন, তাহলে দেখতে পারবেন এই বাউল গোষ্ঠীটা কোনো মুসলমানের তো গোষ্ঠীই না, কোনো ধর্মের সাথে এদের কোনো মিল নাই। ভাইরা আমার, এই বাউল গোষ্ঠী কুষ্টিয়ার কুমারখালী থানার ফকির লালন শাহর আবিষ্কৃত এই দেশে এই এই ফকির এই এই গোষ্ঠীটারে নিয়ে আসছে। এই বাউল গোষ্ঠীর একটা আকীদা বা বিশ্বাস হইল, আসমানি কোনো কিতাবের উপর ঈমান আনা যাবে না। আসমানি কিতাবের মধ্যে কোরআনও আছে, অন্য কিতাবও আছে। কোরআন যদি আসমানি কিতাব হয় আর এই কিতাবকে যদি কেউ বিশ্বাস করে না, সে কি কোনোদিন মুসলমান হইতে পারে? আর এই বেঈমান কাফেরদের দালালি যদি কোনো মানুষ করে, সেও কি কোনোদিন মুসলমান থাকতে পারে? সুতরাং রাজনীতির মার পেছে পড়ে যারা বর্তমানে বাউলের দালালি করতেছে, খুদার কসম এরা বেঈমান ছাড়া আর কিছু নয়। ভাইয়েরা আমার, এই বাউলের আরেকটা বিশ্বাস হইল, আমরা যে কলিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় না, এরা কয় লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ। নাউযুবিল্লাহ। লালন রে যদি তারা রসুল বলে দাবি করে, মির্জা গুলাম শয়তান কাদিয়ানিকে নবী রাসূল দাবি করার কারণে যদি কাদিয়ানি কাফের হইয়া যায়, লালনের গোষ্ঠী বাউল কি কোনোদিন মুসলমান থাকতে পারে? সুতরাং কাদিয়ানিরা যেমন কাফির, লালনের গোষ্ঠী বাউল সম্প্রদায় কাফের। এদের কুফুরির ব্যাপারে যারা সন্দেহ পোষণ করবে এরাও কাফের। মুহতারাম হাজরিন, এই বাউল সম্প্রদায়ের আরেকটা বিশ্বাস হইল, জিনা ব্যভিচার কোনোদিন অবৈধ কাজ হতে পারে না। একটা পুরুষ আর একটা মহিলার সাথে মিলামেশা করতে বিবাহ কোনো জিনিস লাগবে না, সরাসরি এদের কথা। এবং যে লোকটা বিবাহ ছাড়া মহিলাদের সাথে মিলামেশা করবে ও জিনা করবে, যত বেশি জিনা করবে তার আধ্যাত্মিক মর্যাদা তত বেশি বাড়বে। এরা কি জিনারে শুধু হালাল করলো না বড় ফজিলতের কাজ বানায় দিছে? এই ফজিলতের কাজ বানাইয়া দিয়া সরাসরি কোরআনের বিরোধিতা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। হে দুনিয়ার মুমিন মুসলমানরা, আমি আল্লাহ বলতেছি, জিনা ব্যভিচার করা খালি হারাম না, এটার কাছে কিনারে যাওয়া নিষিদ্ধ। জিনা ব্যভিচারকে আল্লাহ শুধু হারাম করেছেন না জিনার কাছে যাইতেও নিষেধ? জিনা ব্যভিচার দর্শনের কাছে যাইতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। আর বাউল গোষ্ঠী এটাকে শুধু জায়েজ বলছে না, এটাকে তাদের মর্যাদা বৃদ্ধির কারণ বানাইছে। বলুন, এটা কোরআনের সাথে বিদ্রোহ কিনা? যারা কোরআনের সাথে বিদ্রোহ করে এরা কি কোনোদিন মুসলমান থাকে? তাইলে কোরআনের এই আয়াত সুস্পষ্টভাবে আমাদেরকে বলে দিচ্ছে, বর্তমানের বাউল গোষ্ঠী বেঈমান কাফের, এদের ঈমান বলতে কিছু নাই। ভাইয়েরা আমার, আরো সহজে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানের কাজ হইল মানুষকে অশ্লীল কাজে উৎসাহিত করা, অশ্লীল কাজের নির্দেশ দেওয়া। বাউল গোষ্ঠী বিবাহ ছাড়া মানুষকে জিনা করতে উৎসাহিত করেছে, কাজটা কি আল্লাহর কাজ করেছে না শয়তানের কাজ করেছে? সুতরাং সূরা বাকারার এই আয়াত সুস্পষ্টভাবে বলে দিচ্ছে, বর্তমান সময়ের বাউল গোষ্ঠী এরা মিস্টার ইবলিস শয়তানের দল। শয়তান ছাড়া এত বড় নিকৃষ্ট কাজের নির্দেশ কেউ তার মুরিদানকে দিতে পারে না। ভাইয়েরা আমার, এই বাউল গোষ্ঠীর আরেকটা আকীদা হইল মদ, গাঁজা, নেশা জাতীয় দ্রব্য যে যত বেশি খাবে আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি বাড়বে। এটাও কি কোরআন হাদিস সম্মত, ইসলাম সম্মত, না সরাসরি শরীয়তের বিরুদ্ধে বিদ্রোহ? ইসলামের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ এইভাবে ঘোষণা দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহ। আল্লাহ বলেন, মদ গাঁজা সহ যত যাবতীয় নেশা জাতীয় জিনিস হইল নাপাক বস্তু, এই কাজটা করতে মানুষকে উৎসাহিত করে শয়তানে। মদ গাঞ্জা সহ যাবতীয় যত নেশা জাতীয় বস্তু আছে, এগুলি আল্লাহ পাক পবিত্র বলছেন না নাপাক? এই নাপাক রে শুধু বৈধতা দিয়েছে বাউলরা তা না, বরং এই নাপাকটা যে যত বেশি তার ভিতরে ঢুকাইবে তার মর্যাদা তত বেশি বৃদ্ধি পাবে। এই রকম মস্তিষ্ক দুলাই করছে বাউল গোষ্ঠী তার মুরিদান রে। এই রকম বিদ্রোহ ঘোষণা করেছে তারা তাদের মধ্যে। কোরআনের সরাসরি আয়াতের বিরুদ্ধে এইরকম বিদ্রোহ করিয়া যদি কেউ নিজের ইমানদার দাবি করে, আসলে কি ইমানদার না ইমানদার নামে ধোঁকাবাজ? সুতরাং এই সমস্ত বাউল গোষ্ঠী শুধু বেঈমান না, বাটফার ধোঁকাবাজ বেঈমান। মুহতারাম হাজরিন, বড় আশ্চর্য লাগে আমাদের দেশে কিছু রাজনৈতিক লোক ভোটের আগে তারা পাগলা কুকুর হইয়া যায় মানুষের ভোট পাওয়ার জন্য। তারা কি কোন সময় কি কথা বলে তাদের মস্তিষ্কেও কাজ করে না। একদিকে বলে দেশের মধ্যে নেশা জাতীয় দ্রব্য বন্ধ করতে হবে, পুলিশ পাঠাইয়া এদেরকে ধরায়, আর একদিকে এই নেশারে যারা অনুমোদনই দেয় না, বরং মর্যাদার কারণ মনে কইরা সাপ্লাই করে এবং জীবন বরাহার করে খায়, এদের পক্ষে অবস্থান নেয়। এদিকে ঘোষণা দিল কি আর এদিকে অবস্থান নিল কোন দিকে? মাথা ঠিক আছে না পাগল হইছে? যদি বলেন বুঝছে, তে বুঝছে যদি এমন কাজ করে, এটা সম্পূর্ণ জনগণের সাথে ধোঁকাবাজি, বাটপারি। আর যদি বলেন না এগুলি বুঝে না, তাইলে এই সমস্ত পাগলদেরকে রাজনৈতিক নেতা বানায় আরেক পাগল ছাড়া কেউ না। মুহতারাম হাজরিন, কি অদ্ভুত কথা! একদিকে বাউলের পক্ষে সাফাই গাইতেছে, আর একদিকে বলতেছে মাদক জাতীয় দ্রব্য নিয়ন্ত্রণ করতে হবে। যে বাউল রে তুমি সমর্থন করতেছে, এই বাউল এই তো মাদকের জন্য মানুষের উদ্বুদ্ধ কইরা তাদের মধ্যে মাদক রে ফজিলত অর্জন করার জন্য বিলি করতেছে, সেদিকে তুমি নজর দেও না, সেদিকে কোনো নজর নাই, যা তাদেরকে সমর্থন করো আর এদিকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণের চেষ্টা করো। এদিকে কি করো আর এদিকে কি করো, তোমার কথায় আর কাজে মিল নাই, তুমি জনগণের সাথে ধোঁকাবাজি করতেছ, রাজনৈতিক কুকুর ছাড়া আর কিছু না। মুহতারাম হাজরিন, বুঝাইলে অনেক উচিত কথা বললে অনেকে কষ্ট পাবে, এই জন্য আমি আর সামনের দিকে যাচ্ছি না। ভাইয়েরা আমার, এই সমস্ত লালনবাদী বাউল গোষ্ঠীর আর একটা বিশ্বাস হইল, মানুষের প্রস্রাব মানুষে নিজেই পান করতে পারে, এটা তাদের জন্য হালাল। নাউজুবিল্লাহি মিন যালিক।
আর কিচ্ছু লাগে একটা গোষ্ঠীর নাপাক খবিস হওয়ার জন্য? আর কিচ্ছু লাগে? যারা নিজের পেশাব নিজে পান করে, এরা কি সাধারণ খবিস না নিকৃষ্টতম খবিস? এই এই নিকৃষ্টতম খবিসরে সমর্থন করতে পারে আরেক খবিস। কোনো ভালো মানুষ এই সমস্ত খবিসদেরকে সমর্থন করতে পারে না। ভাইয়েরা আমার, এদের আরেকটা বিশ্বাস শুনলে আপনারা আরো আশ্চর্য হইবেন। এদের কাছে একটা বাজির আছে, এটারে প্রেম বাজা কয়। এই প্রেম বাজা মানুষের পায়খানা, পেশাব, বীর্য এবং মহিলাদের মাসিকের রক্ত মিশাইয়া এই চারটা আইটেম দ্বারা এই এই বাজিটা তৈরি করে। এই প্রেমের বাজিটা এরা খায়, এটা মনে করে শুধু হালাল না, এটা তাদের মহৌষধ হিসাবে তারা পান করে। এর চেয়ে নিকৃষ্ট কোন জাতির নাম শুনছেন আপনারা বাংলাদেশে? এত বড় ইতর, এত বড় নিকৃষ্ট, এত বড় খবিস যে জাতিটা, এদেরকে যদি কেউ সমর্থন করে, আমরা কি বলতে পারি এদের মাথায় কোনো গিলু আছে? না এরা পাগল? এই পাগলগুলি অনেক রাজনৈতিক দলের হেড অফিসের বড় নেতা হইয়া বইয়া রইছে। আমি বুঝি না এই সমস্ত পাগল ছাগলের তারা নেতা বানায় কোন বিবেকে। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, একটা মানুষের কবরে শাস্তি হচ্ছে, দুনিয়ায় থাকতে ফসরাব খাইতো, ফসরাব গিলতো, ফসরাবের সিটা ফুটার থেকে নিজেকে সে বাচ্চা বাঁচাইয়া রাখতো না, এরা কবরে শাস্তি পাবে। আল্লাহর রসুল বলে দিয়েছেন, এই কবরে শাস্তিপ্রাপ্ত লোকদের সর্বাগ্রে যদি কোনো মানুষ থাকে, তে বর্তমানের বাউল গোষ্ঠী থাকবে। এখন কথা হইল, অনেক মানুষ তো তাদের ফান্দে পইরা যায়। তাদের ফান্দে পড়ে কেন? শুধুমাত্র ইসলামী শিক্ষা থেকে বঞ্চিত থাকার কারণে। বুঝে না কোনটা হক কোনটা বাতিল, কোনটা হক কোনটা বাতিল। স্কুল কলেজ ভার্সিটিত পড়লে চেনা যায় না, চেনা যায় মাদ্রাসাত পড়লে। সুতরাং বর্তমান সময়ে আপনারা কি বলেন, আমাদের সমাজের মানুষগুলি এই সমস্ত আউল ফাউল বাউলের কথায় চললা নিজের ইমান হারাইতো না বাঁচাইতো? সমাজের মানুষের এই সমস্ত বাতিল ফেরকার মোকাবেলায় নিজের ইমান রক্ষা করা যে পরিমাণ জরুরি, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা হওয়া সেই পরিমাণ জরুরি। কথা বুঝতেছেন কিনা আপনারা?